আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো মজাদার একটি রেসিপি, কাঁচা টমেটো ভর্তা। কাঁচা টমেটো ভর্তা করার জন্য যা দরকার, আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। এখানে ছোট সাইজের পাঁচটা টমেটোকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর একটা আলুর অর্ধেকটা দিয়েছি, আলুটা বড় ছিল, তো ছোট আলু হলে আপনারা একটা দিবেন। আমি বড় আলু ছিল তার অর্ধেকটা এরকম পাতলা করে কেটে দিয়েছি। আর আলুটা এই জন্য দিতে হবে, তো টমেটোটা যখন ভর্তা করব তখন কিন্তু আলুটাকে ম্যাশ করে দিতে হবে। আলুটা দিলে কিন্তু টমেটোটা একটু আঠালো মতো হবে, যেহেতু কাঁচা টমেটো তো একটু কেমন পানসে পানসে হয়ে যায়। তো যাই হোক, আমি টমেটোটাকে একটু পানি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাপে পানি আর দিয়ে আলু আর টমেটোটাকে একদম প্লেনভাবে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিনিট দশেক এরকম জাল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে দুইটা লাল মরিচ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই লাল মরিচ দিয়ে করতে পারেন। তো আমা আমাদের একটু লাল মরিচ খেতে সমস্যা হয়, যার কারণে দুইটা কাঁচা মরিচও দিয়েছি। তবে ভর্তা কিন্তু লাল মরিচেই ভালো হয়। তো যাই হোক, কাঁচা মরিচের আগার দিক থেকে একটু কেটে দিবেন যাতে করে ফুটে না যায়। আর এখানে আমি পাঁচ ছয়টা দিয়েছি রসুন কোয়া। আমরা ভর্তা সবাই করতে জানি, কিন্তু নতুন যারা আছে, আমাদের বোনেরা, মামনিরা, যারা নতুন কেবল সংসার করবে বা ব্যাচেলার আছে, তাদের কিন্তু এই ছোটোখাটো রেসিপিগুলো খুবই উপকারে আসবে, যার কারণে এই রেসিপিগুলো আমাদের শেয়ার করা। তো এখন আমার এই ঝাল আর রসুনটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম, এটা আন্দাজ মতো দিয়েছি, দুই থেকে তিনটা হবে পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি একদম বেরেস্তা করে ভাজবো না, এটাকে একটু কাঁচা কাঁচাই ভেজে নিব। আর পেঁয়াজটা ভেজে নিলে ভর্তাটা অনেক সময় ভালো থাকবে। তো আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে। আর এদিকে টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছিল, আমি ওটা একটু দেখাতে ভুল হয়ে গেছে। যাই হোক, একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন, যাতে করে একটা পোড়া একটা সেন্ট আসে। টমেটোগুলো একটু লালচে লালচে করে তলায় একটু লেগে লেগে যাবে, এইভাবে নেবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু স্মোকি আসবে এবং খুব টেস্ট লাগে। তো আমি এখন সব ঝাল পেঁয়াজ রসুনগুলা হাত দিয়ে মেখে নিচ্ছি।
আর বলে রাখছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে যেতে পারেন। আমার সাথে থেকে যাওয়ার জন্য যা করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমার ফেসবুক পেজটিকে অনুরোধ রইল ফলো করে দিবেন। এখনও যদি লাইক দিয়ে না থাকেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। তো আমার এখন পেঁয়াজ রসুনটা ভর্তা করা হয়ে গেছে। এবার আমি যে আলু দিয়েছিলাম আর টমেটোটা, এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে টমেটো কিন্তু আমি খুব ভালো করে ম্যাশ করব না, তো একটু যদি আস্তে আস্তে থাকে, মানে সামান্য একটু থাকবে, তাহলে কিন্তু মুখে ভালো লাগবে। তো এবার আমি সবগুলো একসাথে মেখে নিচ্ছি। আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো। পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর ঝাল ভাজার সাথে একটু লবণ, কাঁচা লবণ দিয়েছি ভর্তা করার সময়। আর দেখবেন যে ভর্তা করার সময় কাঁচা লবণ দিলে কিন্তু আলাদা রকম একটা টেস্ট এসে যায়। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। আর এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। হওয়ার আগে এখানে আমি এক টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা মানে সরিষার তেল, সরিষার তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। তো সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে ভর্তাটা। আর এই পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে একটা ভালো একটা ফ্লেভার পাবেন। ভর্তাটা আমার হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো মজাদার একটা ভর্তা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আপনি চাইলে আর একটু ম্যাশ করে নিতে পারেন বা পাটায়ও বেটে এই ভর্তাটা করা যায়। তো সেক্ষেত্রে ভাজি যখন আমি ভর্তা করলাম সেই সময়টা পাটায় বেটে নেবেন। তো মাশাআল্লাহ হয়ে গেল আমার ভর্তাটা। আজকের টমেটো ভর্তা কেমন লাগলো, কাঁচা টমেটো ভর্তা, একটা কমেন্টস করে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।